বাংলাদেশে আসে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি গাজীপুরে অবস্থিত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মধ্যে। এখানকার পরিবেশটা আলহামদুলিল্লাহ অসংখ্য সুন্দর, আপনারা তা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। আসলে যা যদি মন খারাপ থাকে আপনার, তাহলে আপনি এখানে আসলে অবশ্যই আশা করি আপনার মন ভালো হয়ে যাবে। মন ভালো হওয়ার মতো একটা সুন্দর পরিবেশ এবং আবহাওয়া। এখানে আমরা আজকে এসেছিলাম দুইজন এমনি একটু ঘোরার জন্য। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার, এবং এখানকার যে আবহাওয়াটা অনেক সুন্দর। আসলে এখানে নিঃশ্বাস নিতে খুব ভালো লাগে। আর হালকা হালকা বাতাস বচ্ছে, যার কারণে এই বাতাসের কারণে আসলে পরিবেশটা আরো সুন্দর হয়েছে। তো আপনি আসতে পারেন আপনার ফ্যামিলি এবং পরিবার নিয়ে। যদিও এখানে সবার ঢোকার অনুমতি নেই, যদি আপনি অনুমতি নিয়ে ঢুকতে পারেন আশা করি অনেক ভালো লাগবে। আর ভ্রমণ করা এটা হচ্ছে রাসূলের সুন্নাত, এবং পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা পৃথিবীব্যাপী ঘুরে ঘুরে আমার সুন্দর নিদর্শনগুলো উপভোগ করো এবং এ থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো। এই জন্য আমরা যখনই সময় পাই নিজে এবং ফ্যামিলির সদস্যদের সাথে নিয়ে অবশ্যই আমরা বেশি বেশি ভ্রমণ করব এবং আল্লাহ তাআলার যে নিয়ামতসমূহ জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন এগুলো আমরা উপভোগ করব। আর ভ্রমণের মাধ্যমে কিন্তু আমাদের মন অনেক ফ্রেশ এবং সতেজ থাকে। আর আপনি আপনার সন্তান এবং আপনার ফ্যামিলি সহ সকল সদস্যদের নিয়ে বেশি বেশি ঘুরতে যান, দেখবেন তাদের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক গড়ে উঠবে এবং তারা খারাপ কাজ থেকে, অর্থাৎ আপনার সন্তান মাদক থেকে দূরে থাকবে এবং পড়াশোনায় অনেক মনোযোগী হবে। এবং আপনার জীবন সঙ্গীকে নিয়ে আপনি ঘুরতে যেতে পারেন, দেখবেন তার মনের মধ্যে অনেক ভালো লাগবে এবং আপনার প্রতি আলাদা একটা ভালোবাসা জন্মাবে। এই জন্য আমি রিকোয়েস্ট করব, অবশ্যই আপনি এবং আপনার ফ্যামিলিকে নিয়ে যখন এই সুযোগ পান তখন এই সুন্দর জায়গাগুলোতে ঘুরে বেড়ান এবং তাদের নিয়ে তা উপভোগ করুন। আশা করি এর মাধ্যমে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এবং আজকের এই ব্লগ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রিয় ভাই, এটা হচ্ছে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। যদি কোনো ভুল ত্রুটি ধরা পড়ে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে খুব ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন এই কামনা করছি।
ঠিক আছে।
আমরা দেখতে দেখতে চলে আসলাম, গেট কভার করতেছি আমরা এখন। আসলে আমরা চলে এসেছি একদম শেষ প্রান্তে, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। পরিবেশটা দেখুন। এতক্ষণ যাবৎ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি সামনে আমাদের সাথে থাকবেন।